আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে এসেছি। এখানে পাঁচটা কালার রয়েছে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দেবো এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন। এবং এই ড্রেসটা সম্পূর্ণ বারিশ স্টাইলে থাকবে। পাকিস্তানি যে বারিশ ড্রেসগুলো হয় না, সেম স্টাইলে কিন্তু কাজ করা। টোটালি ফোর পিসের সেট থাকবে। ড্রেসের পুরোপুরি ডিজাইনটা দেখুন, পাঁচটা কালার আছে। আমি প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে সম্পূর্ণ মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা। মাঝখানের প্যানেলের ডিজাইনটা একটু দেখুন এবং সাইড বর্ডার এই কাজটা পাচ্ছি আমরা। এগুলো সম্পূর্ণ সুতা প্লাস মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। এক কালার মধ্যে বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পাচ্ছি। এবং এই ড্রেসগুলো একেবারে নতুন কালেকশন এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য। একেবারে হচ্ছে নতুন কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দুপাটাটা। দুপাটাটা খুব সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। দুপাটার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা হয়েছে। পাঁচটা কালার আছে। এটা গোল্ডেন কালারটা দেখিয়েছি, ডিপ অরেঞ্জ কালার, মার্জিত কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র দুই হাজার টাকা থাকবে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার মার্জিত কালারের মধ্যে আমরা পেয়ে যাব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, একেবারে কিন্তু গাঁথা কাজ করা ভিউয়ার্সরা। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আজকের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু বলে দিবে এলিফেন্ট রোড আসলে। দেখুন কত সুন্দর এটা, এটা আকাশি কালারটা থাকবে। প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর একটা পার্টি ওয়্যার। এটা কিন্তু সম্পূর্ণই আপনাদের জন্য একটা ফোর পিস সালোয়ার প্লাস ইনারটা কিন্তু এখানে রানিং দেওয়া থাকবে। আর এটা হচ্ছে লাস্টে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি ডিপ পার্পেল, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, কালারগুলো খুব নাইস। দুই হাজার টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।